ছেলের জন্য রান্না করতেছি এই বিকালবেলা, কারণ আমার মা আছে। দুপুরে আমি শোল মাছ রান্না করেছিলাম, আমার ছেলে খায়নি, সে মাছ পুরাই রেখে দিয়ে সবজি দিয়ে ডাল দিয়ে খেয়েছে, যার ফলে আমি আবার মাছ নামালাম। এই যে চিংড়ি মাছ নামালাম, যেহেতু চিংড়ি পছন্দ করে, চিংড়ি দিয়ে ধনে পাতা দিয়ে এই আলু দিয়ে, আলুর সঙ্গে পেঁয়াজের ফুলকি দিয়েছি যাতে একটু টেস্ট হয়। পেঁয়াজের ফুলকিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, বাচ্চারা খেতে ভালোই লাগবে এবং সবজিতে রান্না করলেও খুব মজা লাগে। আমি একটু কষাই নিয়ে তারপরে আমি চিংড়ি মাছটা দিব, কারণ ও দুপুরে যেহেতু খায়নি, ওর তো অবশ্যই ক্ষুধার্ত আছে, যেহেতু মাছ পাই নাই, সে মাছ ধরেইনি, যা আমি দিয়েছি সম্পূর্ণ তার প্লেটে রেখে দিয়েছে। এই জন্য আমি আবার নতুন করে বের করলাম এই চিংড়ি। এই চিংড়ি দিয়ে আলু একটু কুচি করেছি, পেঁয়াজের ফুলকি দিয়েছি আর ধনে পাতা। মজা হবে, খারাপ হবে না রান্নাটা, কারণ শীতের সবজি ফুলকি, পেঁয়াজের ফুলকি আর ধনে পাতা তো মাছের জন্য অবশ্যই মজা। আর ওর আলু তো দিতেই হবে, আলু তো বড় বড়কে দিলে মজা হবে না, এই জন্য আলু একটু কুচি কুচি করে দিয়েছে এই দেখুন। আর এইটাই আমি রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে। রান্নাটা একটু দ্রুতই করব, কারণ বাচ্চা যেহেতু খাবে, দুপুরেও খায়নি। আমি প্রসেসিং করতেছিলাম আসরের পর থেকে এবং সেটা বসায়ও দিলাম এখন। আর একটু হতে থাক। এই হলো বাচ্চাদের অবস্থা, তাদের একটু খাবারের অপছন্দ হলেই মাদের মাথা খারাপ হয়ে যায়। এই চুলায় আমি আবার সবজি দিয়েছি, সিম দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজের ফুলকি দিয়ে। এই সিমটা পুরাই বেসনওয়ালা, মানে বিচিওয়ালা সিম, খেতে খুব মজা হবে, এই জন্য বসিয়ে দিয়েছি। এই সিম সবজি ভাত ও রুটি দুটাই খাবে, রাতেও খাবে সকালেও খাবে। এদিকে আমি আবার বাচ্চার জন্য এটা বসাই দিচ্ছি। আমাদের তরকারি আছে, আমি শোল মাছ রান্না করছি। আমার ছেলের শোল মাছ পছন্দ না, শোল মাছ নাকি টাকি মাছের মতো দেখতে, এই জন্য ওর নাকি খেতে ভালো লাগে না। ভালো কথা, তোমার যদি খেতে ভালো লাগে না, তেমন ঝামেলা আমার সাথে করেনি, শুধু বলছে মা আমি খাবো না। আচ্ছা ঠিক আছে রেখে দাও, পরে আমি আবার চিংড়ি বসাই দিলাম।
কারণ প্রত্যেকটি মাই তাদের সন্তানদের পছন্দেই চলে। সাহেব কতটুকু খেলো তার দিকে খেয়াল করা হয়, তার চেয়ে বেশি খেয়াল করা হয় বাচ্চাদের দিকে ইদানিং। কারণ বাচ্চারা খাবার নিয়ে প্রচুর ঝামেলা করে, এটা খাবো না, ওটা খাবো না, এটা দাও, ওটা দাও। আর বিশেষ করে আমার ছেলেটা মাছ খেতেই চায় না। এই মাছের মধ্যে খাবে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বড় কই মাছ। আগে একটু শিং মাছ পছন্দ করতো, এত বেশি শিং মাছ খাওয়া হয়ে গেছে যে আর নাকি শিং মাছ দেখলে নাকি ওর মানে ভালো লাগে না, সে ওনার শিং মাছ ধরবে না। যার ফলে জানি চিংড়ি মাছটা বেশি রান্না করা হচ্ছে। ইলিশ মাছের দামটা অনেক বেশি, ওটা একটু কম খাওয়া হয়। এই চিংড়ি মাছ আর কই মাছটা বেশি খাওয়া হচ্ছে ওর জন্য। আর আমরা সবই খাই, আমাদের কোনো বাচ্চা নাই, আমরা বাবা মা সবই খাই। মেয়েও ওর মতোই, এর জন্য ওদের দুই ভাই বোনের জন্য আমি একটু রান্না করলাম। তা আজকে রান্না আমার হচ্ছে চিংড়ি দিয়ে ধনে পাতা দিয়ে একটু আলু দিয়ে পেঁয়াজের ফুলকি দিয়ে হালকা মাখা মাখা তরকারি। মন্দ হবে না, অনেক টেস্ট হবে। এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।